দুটি সংখ্যার গুণফল 40 এবং ভাগফল 5/2 হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত? এটি পরিবার পরিকল্পনা 2012 সালে আসছিল। অঙ্কটার মূল সারমর্ম হচ্ছে গুণফল, দুইটার সংখ্যা গুণ করলে হবে 40 এবং সেটাকে যদি ভাগ করা হয় তাহলে 5/2 হবে, অর্থাৎ 5/2 এরকম আসবে। সেটাকে যোগ করলে কত আসে সেটা আমাদের থেকে অঙ্কে চাইছে। আচ্ছা, আমরা এখন অপশন দেওয়া আছে চারটা, ক নম্বরে দেওয়া আছে 22। এখন এই সংখ্যাটাকে আমরা ভাঙিয়ে দেখব, অর্থাৎ মিডল টার্ম করে দেখব 40 আনা যায় কি না, এবং সেটাকে আবার দেখব ভাগ করে 5/2 হয় কি না। আসলে আমরা চেক করি, যদি অপশন টেস্ট করি 22, তাহলে 20 গুণন 2, 20 দুগুণে 40 আসে, অর্থাৎ আমাদের এটার সঙ্গে এটা মিলতেছে। এখন এই সংখ্যাটাকে দেখতে হবে ভাগ করলে 5/2 আসে কি না। তাহলে 20 ভাগ 2, 10 দুগুণে 20, অর্থাৎ আমাদের সূত্রের অঙ্কের সঙ্গে যাচ্ছে না, 5/2 আসতেছে না, অর্থাৎ তাহলে এটা কাটা। আর 41 দেওয়া আছে খ নম্বর অপশনে, যেটা আমাদের প্রশ্নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কেন? দুটি সঙ্গে গুণফলে হইতে হবে 40, এখানে যেহেতু 41, অর্থাৎ এটা এক বেশি আছে, এটা কাটা। ঘ নম্বরে দেওয়া আছে 13, এটাকে আমরা মিডল টার্ম করে কোনোভাবে 40 আনতে পারি কি না? না, যায় না, কোনোভাবে এটা 40 মিলানো যায় না, অর্থাৎ এটা তাহলে কাটা। ঘ নম্বরে দেখি, ঘ নম্বরে আছে 14, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি 10 গুণন 4, অর্থাৎ 4 দশে 40, অর্থাৎ এটা আমাদের এই গুণফলটা আনা যাচ্ছে, 40 আনা যাচ্ছে। এখন আমরা দেখবো যেহেতু 40 আসছে 5/2 আসে কি না। তাহলে আমাদের এখানে থাকতেছে হলো 10, নিচে হলো 4। ওখানে যেটা আমরা কাটাকাটি কাটি, 2 দিয়ে কাটি, 2 দিয়ে কাটলে 2 দোকানে 4, 5 দোকানে 10, অর্থাৎ আমাদের প্রশ্নের সঙ্গে মিলে যাচ্ছে 5/2। তাহলে আমাদের ঘ নাম্বার হলো অ্যান্সার। এখন 14 কীভাবে আসে এখন দেখেন, 10 যোগ 4 সমান 14, অর্থাৎ এই যে অঙ্কে বলে দিচ্ছে সংখ্যাদের যোগফল কত, তাহলে 10 আর 4 14 মিলে গেছে।